আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জরুরি একটা বিষয়, সেটি হলো গোসলের ফরজ। ও ফরদুল গুসলি মাজমাজাতু ওয়াল ইস্তিনশাকু ওয়া গাসলু সাইরিল বাদন ইলা আখিরিল ইবারা। যে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে গোসলের ফরজ। গোসলের ফরজ আমরা অনেকেই গোসল করে থাকি, তো গোসলের ফরজ সম্বন্ধে আমাদের অনেকের ধারণা নাই। যেমন কথায় বলা হয়, আমাদের এক সাথী তাবলীগ জামাতে গিয়েছে, মুরব্বী মানুষ, তার বয়স হয়েছে ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স। তো তাবলীগের সাথী ভাই তাকে জিজ্ঞেস করলো যে গোসলের ফরজ কয়টি? সে বলল গোসলের ফরজ তিনটি। কি কি? তো হাসি হাসে বললে যে বলা হয় লুঙ্গি গামছা সাবান। আশ্চর্য বিষয়, হ্যাঁ গোসলের ফরজ তো তিনটা, লুঙ্গি গামছা সাবান। তো জিজ্ঞেস করলো আপনি কতদিন যাবত গোসল করেন? আমি তো জন্মের পর থেকে এভাবে গোসল করতেছি, আমি তিনটা দিয়ে গোসল করি, লুঙ্গি নিয়ে যাই, সাবান নিয়ে যাই, গামছা নিয়ে যাই। তো ওই আমাদের মুরব্বী বললো যে না ভাই, গোসলের ফরজ তিনটা ঠিক, কিন্তু বাকি আপনি যেটা বলছেন ওটা না। গোসলের ফরজ হলো যে কি করা, কুলি করা এবং নাকে পানি দেওয়া এবং সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, এটা গোসলের ফরজ। তো এখানে এই ক্ষেত্রে আমরা তিনটা জিনিস জানি, কিন্তু কতটুকু আমল করতে পারি বাস্তবে এটা আমাদের দেখার বিষয়। যেমন আমরা কি করি, কুলি করি, মুখে পানি দিয়ে ফেলে দিই। আসলে গোসলের ফরজের বিষয়টা হচ্ছে যে কি করা, মুখে পানি দিয়ে একদম গড়গড়া করা। যদি রোজা না থাকেন তো এই অবস্থা কি করা, গড়গড়া করা। আর যদি রোজা থাকেন তো ভালো করে মুখ লাড়িয়ে ছাড়িয়ে যেমন এমন ঠোঁট ফুলিয়ে গাল ফুলিয়ে কি করা, কুলি করে পানি ফেলে দেওয়া তিনবার, তারপর নাকে পানি দেওয়া। আমরা কি করি সাধারণত অনেক মানুষ কি করে হাত পানিতে ভিজে পরে শুধু আঙ্গুল দিই, এভাবে নাক ভিজানো হয় না। আবার কি করি অনেকেই পানি নিয়ে এভাবে দিয়ে দিই, এটাও হয় না। দুইটা তরিকাই ভুল। তো সঠিকটা কোনটা? সঠিক হলো যে নাকে হাতে পানি নিয়ে নাকের কাছে নিয়ে এমনি উপর দিকে টান দেওয়া। তো টান দিলে কি হবে, আপনার ভেজা জায়গা পর্যন্ত, অর্থাৎ নাকের ভেজা জায়গা পর্যন্ত আপনার পানি পৌঁছাতে হবে, একটা। আর এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে নাকের ভিতরে সর্দি থাকার কারণে অনেক সময় এগুলো শুকিয়ে যায়, আর এগুলো যখন আমরা আঙুল দিয়ে বের করতে যাই অনেক সময় চামড়া চলে আসে, রক্ত বের হয়, তার মানে অনেক হার্ডভাবে এটা লেগে যায়। তো আমি যে সাধারণভাবে পানি দিলাম অথবা আঙুল ভিজিয়ে পানি দিলাম, তো ওই যে সর্দির নিচের যে জায়গাটা এখানে তো পানি পৌঁছে নাই। এই অবস্থায় যদি আমার উপর গোসল ফরজ হয় আর আমি যদি সাত সমুদ্র তেরো নদী পর্যন্ত সাঁতরাই, তাও আমার গোসল হবে না।
সেজন্য আমাকে কি করতে হবে, পানি নাকের ভিতরে ঢুকে তারপরে বাম হাতের আঙ্গুল দিয়ে কি করতে হবে, খুঁচাইতে হবে এবং এগুলো বের করতে হবে। এরপরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের শরীরটা আমরা ভালোভাবে ধুচ্ছি কিনা। যেমন বিশেষ করে আমার মা বোন যারা আছেন, আপনাদের উদ্দেশ্য বলছি, আপনাদের কানে দুল থাকে, নাকে হ্যাঁ ফুল থাকে, এগুলো কি করতে হবে, নড়ায় চড়ায় পানি ঢুকাইতে হবে এবং নাভির ভিতরে পানি ঢুকাইতে হবে, হ্যাঁ চুলের গোড়ায় যেন পানি পৌঁছে এগুলো খেয়াল করতে হবে। তো যদি তিনটা জিনিস যে আমরা কি করি, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে উত্তম রূপে ধৌত করা, তো এই তিনটা জিনিস যদি আমি আদায় করি তো আমার ফরজ গোসল আদায় হবে। আর যদি এই তিনটার ভিতরে কোনো কমতি থাকে তো আমার গোসল কি হবে না, হ্যাঁ হবে না। সেজন্য আমাকে লক্ষ্য করতে হবে যে গোসলের তিনটা ফরজ, এটাকে আমাকে জানতে হবে এবং তার বিস্তারিত কীভাবে কী করতে হয় না হয় এগুলো আমরা বই পুস্তক থেকে জেনে নেব, ওলামায়ে কেরাম থেকে জেনে নেব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।